হাই বন্ধুরা সবাইকে, আজ আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে বাড়িতেই সুন্দরভাবে দই পাতা যায়। আর দইয়ের থিকনেসটা একটু দেখো, এটা হচ্ছে টক দই। দইটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, দুর্ধর্ষ। এভাবেও তোমরাও বানিয়ে খেতে পারো, বিশ্বাস করো মানে মুখে লেগে থাকবে, দোকানের দইয়ের থেকেও বেশি টেস্টি, কোনো ভেজাল ছাড়াই। দেখো আমি কীভাবে বানিয়েছি আজকে সেটাই তোমাদের বলবো। এখানে আমি কোল্ড রোলের মিল্ক নিয়েছি, আর এখানে কোল্ড রোলেরই একটা দইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। এই দুটো দিয়েই আজকে আমি বানাবো। প্রথমেই দইটাকে দেখো আমি পরে দেব, আর তার আগে দুধটাকে আমি নিয়ে নিলাম গরম করতে। গরম হয়ে গেলে এটাকে তোমরা প্রথমে ঠান্ডা করতে দেবে, ভালো করে গরম করতে হবে, তারপরে হচ্ছে এটাকে ঠান্ডা করবে। মানে খুব ঠান্ডা যেন না হয়, একদম হালকা যাতে একটু গরম থাকে সেই অবস্থাতেই এভাবে টস করতে হবে। দেখো দুটো পাত্রে, আর আমি দইটা পেতেছি হচ্ছে আমাদেরই হচ্ছে ফ্রিজের মধ্যে মেকার রয়েছে, কার্ড মেকার, সেটাতে তোমরা একটা পাত্রের মধ্যে দিয়ে চালের ড্রামের মধ্যে রেখে দেবে, তাহলেই দেখবে এত সুন্দরভাবে দই রেডি। দুধটাকে ওরকমভাবে টস করে তারপরে আমি দইটাকে মিশিয়ে দিয়েছিলাম। মিশিয়ে দিয়ে একটু চামচ দিয়ে নাড়িয়ে দিয়েই সুন্দর করে ফ্রিজের মধ্যে ঢেকে রেখে দিয়েছি। আর থিকনেসটা দেখো কতটা সুন্দর হয়েছে, মানে জাস্ট অসাধারণ। তোমরাও এভাবে ট্রাই করতে পারো, চটজলদি খেয়ে আমাকে জানিও কেমন হয়েছে। এভাবে ভালো করে মুখটা বন্ধ করে সাত থেকে আট ঘন্টা রাখলেই এরকম দই তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। আর খেয়ে অবশ্যইভাবে বলো কেমন হয়েছে। টাটা, আজকের ভিডিওটা এ পর্যন্তই।